আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি যখনই ফ্রি থাকি আপনাদের মাঝে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম লালবাগ কেল্লার ব্লগ নিয়ে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যখন ফ্রি থাকি আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ নিয়ে ব্লগ নিয়ে আসার চেষ্টা করি। আপনারা দয়া করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমার চ্যানেলটির নাম Dhakaiya blogger. আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লালবাগ কেল্লাটি খুব সুন্দর একটি জায়গা। মুঘল মুঘল সম্রাট সম্রাট আকবরের সময় লালবাগ কেল্লাটি গড়ে তোলা হয় এবং এই লালবাগ কেল্লাটি সম্পূর্ণ শায়েস্তা খাঁর আমলে তিনি যখন বাংলার সুবেদার নিযুক্ত হন তখন তিনি তার তত্ত্বাবধানে গড়ে তোলেন। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মুঘল স্থাপত্যের সুদর্শন কলাকৌশল ফুটে উঠেছে। সারা বাংলাদেশে মুঘলদের অনেক স্থাপত্য আছে, তার মধ্যে লালবাগ কেল্লাটির স্থাপত্য অনেক গুরুত্বপূর্ণ। সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং অনেক অনু অনুপ্রেরণা পাবো। আপনাদের একটি সাপোর্টেই আমার চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাবে।
হয়েছে, তোর আশা লাগবে না। তো এত লেট কেন, এত লেট কেন, এত লেট কেন?
আরে
এটা বল।
তুই না বলে আজকে তোর বোন আনবি না?
আরে আইসা পড়ছে।
আরে আমি শার্ট পরতে,
আরে কি ওইটা মিকি মাউস? হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমাকে তুই তোর লাগে আমি শার্ট পরি না, তোর জন্য আমি শার্ট পরি না।
আমি বলছি তোর শার্ট পরতে।
তোর এমনি সুন্দর।
আপনারা সবাই আমার সাথে থাকুন এবং অবশ্যই আমার ভিডিওটি উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মোগলরা বাংলাদেশে তাদের লালবাগ কেল্লাটি স্থাপন করেছিল এবং এর স্থাপত্য শৈলী কত সুন্দর। টেরাকোটার দাগ দাগ দেখা যাচ্ছে। আমি আপনাদের ভিতরের দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি।
না ঠিক আছে, কিছু হয় না। আমি
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণার ফোয়ারা রয়েছে। এই ফোয়ারাগুলো কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে এবং বিভিন্ন ওকেশনের সময় এই ফোয়ারাগুলো চালু করা হয়। আজকে অবশ্য বন্ধ করে রাখা হয়েছে। বিভিন্ন ওকেশনের অনুযায়ী এই ফোয়ারাগুলো চালু করে দেওয়া হয়।
তোরা না এবার ঘুরবি বলছো তো ঘুরতে তো মানে হ্যাঁ তুলবো, ঠিক আছে, তুলবে না তুই আমি দেবো কথা সার্চ করে তোরে থাপড়াবো। কে?
এই অন্তত সুন্দর নিদর্শনটি লালবাগ কেল্লা বাংলার সুবেদার শায়েস্তা খাঁ আমলে উনি ওনার তত্ত্বাবধানে গড়ে তোলেন। আমি আপনাদের প্রতিটি জায়গার দৃশ্য তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি পানি পানির ফোয়ারা ছিল। কত সুন্দর কত সুন্দরই না করে এই মোগল মোগল সাম্রাজ্যের শ্রমিকরা এই স্থাপত্যটি গড়ে তুলেছে।
আমরা সামনে আমরা আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট খালের মতো। এই খালে সিপাহী বিদ্রোহের সময় অসংখ্য সৈনিককে হত্যা করে ফেলে রাখা হয়েছিল। এই সেই কুখ্যাত খাল। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি Dhakaiya blogger subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।